হ্যালো বন্ধুরা, আমি মুবারক, আপনাদেরকে আজ একটা নতুন টিপস দিতে এসেছি। যদিও আমার থাম্বনেল থেকে আপনি বুঝতে পেরেছেন আমি কি টিপস দিচ্ছি। গ্যারেন্টি সহকারে আপনাকে আমি একটা কথা বলি, ভালো করে একটা জিনিস ভাবুন। আর সব থেকে বড় কথা যেটা বলা হয়নি সেটা বলে রাখি, যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করে রাখবেন। আর আমি কি বলতে চাচ্ছি মন দিয়ে শুনুন, না টেনে আমার কথাটা। ভাই চলুন না একটা ইউটিউব অ্যাকাউন্ট খুলি আমরা, নাকি? ইউটিউব অ্যাকাউন্ট খুলতে তো পয়সা লাগে না, আর ইউটিউব থেকে ইজিলি মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনাদেরকে দেখায় না অন্যান্য ইউটিউবরা, এই বড় বড় বিল্ডিং, এই বড় বড় কার, এই এতগুলো টাকা দেখায়, আপনাদের লোভ লাগে না? ভাই ট্যালেন্ট অনুযায়ী কাজ করুন, আপনার যেমন ট্যালেন্ট আপনি তেমন পাবেন। আপনি যেখানে কাজ করেন আপনার কাজের উপরে ডিপেন্ড করে আপনাকে বেতন দেওয়া হয়, কিন্তু ইউটিউব তো আপনাকে ইজিলি করে দিয়েছে। আপনার ট্যালেন্ট দেখান, আপনি ইনকাম করুন, তাই না? তাই এদিক ওদিক না করে আপনি দ্রুত, যত দ্রুত পারবেন আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে দিন আর আপনার ট্যালেন্ট অনুযায়ী আপনি কাজ করুন। কোনো ইউটিউবারকে ফলো না করে আপনার ট্যালেন্ট কাজে লাগান। আপনি মুখ থেকে যে ভাষা বলবেন সেই ভাষাটাই কাজে লাগান, তাই না? এদিক ওদিক না করে, কারোর দিকে না তাকিয়ে, কাউকে ফলো না করে একটা কথা ভালো করে মনে রাখবেন, সাকসেস হতে গেলে আপনাকে কি করতে হবে এটা তো জানেন, আপনাকে মেহনত করতে হবে। মেহনত না করে সাকসেস বাজারে কিনতে পাওয়া যায় না, আর বাড়িতে বসে থেকেও সাকসেস পাওয়া যায় না। সাকসেস করতে গেলে আর সাকসেস পেতে গেলে আপনাকে অবশ্যই মেহনত করতে হবে, তাই না? তাই আমি সেটাই বলতে চাচ্ছি আপনাদেরকে। দেখুন, যারা সরকারি চাকরিজীবী, যারা সরকারি কাজ করে তারা বেতন পায়, তারাও ইউটিউবার। আপনি ফলো করে দেখেন, তারাও ইউটিউবার, ইউটিউব থেকে পয়সা কামায়। আর ইউটিউব থেকে ইজিলি ইনকাম করা যায়, আপনার ট্যালেন্ট থাকলেই আপনি পারবেন। আর আপনার ভেতরে কোনো না কোনো ট্যালেন্ট আছে ইনশাল্লাহ, আপনার যে কোনো ট্যালেন্ট থেকেই আপনি ইনকাম করতে পারবেন লক্ষ লক্ষ টাকা। দেখেন না কত বড় বড় বিল্ডিং, কত বড় বড় কার, BMW, Mercedes নিয়ে ঘুরে বেড়ায়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, জানেন না? তাহলে খুলুন একটা ইউটিউব অ্যাকাউন্ট। যদি না খুলতে পারেন আমার কমেন্টে লিখে দিন, আমি আপনাদেরকে হেল্প করব, অবশ্যই হেল্প করবো, কেন করবো না? আমি একজন নতুন ইউটিউবার। আর সব থেকে বড় কথা, ইউটিউব খোলার পর আপনি কেমন পোস্ট করবেন, কখন পোস্ট করবেন, কেমন লিমিট অনুযায়ী পোস্ট করবেন, আমি সেটাকে বলে দিচ্ছি, শুনুন। আপনি একটা ইউটিউব খুললেন, চ্যানেল খোলা হয়ে যাওয়ার পর আপনি ভিডিও যে কোনো একটা, আপনাকে মাইন্ডে রাখতে হবে আমি কি ভিডিও ছাড়বো, যে কোনো একটা ভিডিও। আপনি যদি হোম ব্লগ ছাড়েন তাহলে হোম রুমের মধ্যে যেসব করবেন, খানা বেগরা, ক্লিন ফ্লিন, এটা ওটা যেটা করবেন সেটা প্রতিদিন আপডেট দেবেন। যদি বলেন ট্রাভেলস করবো, ট্রাভেলসের ব্লগ আমি ছাড়তে পারবেন। বাইকে গেলেন, কারে গেলেন, এখানে ওখানে ট্রাভেলস ব্লগ করলেন, সেগুলো আপডেট করলেন। যদি বলেন এটাও আমি পারবো না, তাহলে আপনি যদি কোনো কাজ করেন, সেই কাজের উপরে মেহনত করে আপনি সেটাকে ছাড়েন, এটাও ব্লগ বলে, যে কোনো একটা ছাড়েন, আর পারবেন না কেন? আর হ্যাঁ, যদি আর কিছু কিছু ইউটিউবরা আছে নতুন, তাদের সে ভাইদেরকেও আমি বলছি, আপনারা শুনুন, দেখুন আমার সাবস্ক্রাইব কত, কিন্তু সব থেকে বড় কথা আমার চ্যানেলটা কবেকার সেটা দেখুন। আমার 2017 সালের, আর আজ চলছে 2024। আপনারা হয়তো ভাববেন 2017 সালে খুলেছেন আর 2024, আপনার তো কিছুই নেই। হ্যাঁ ভাই, আমার কিচ্ছু নেই, কারণ যখন আমি খুলেছিলাম 2017 সালে, আমার একটা বন্ধু ইউটিউব চ্যানেল খুলেছিল, আমরা নিজেই তাকে হাস্য করতাম, মজা করতাম, এই কিচ্ছু হয় না, এসব খুলে লোককে ভিডিও গান শোনানো হয়, এসব পারা যায় না, বেকার ফালতু, যারা বাজে তারা করে, যাদের টাইম নেই, কিচ্ছু নেই। আজ ভাই সে আমার থেকে অনেক অনেক গুণ ডেভেলপ করেছে, আর আমি বিদেশে একটা প্রবাসী হয়ে গেছি। আমার মাস গেলে 30,000 টাকা ইনকাম তাও হয় না, মানে প্রতিদিন তার 30,000 টাকা ইনকাম এখন, জানেন? যদি বিশ্বাস না হয়, তাই আমি আপনাদেরকে বলছি ভাই, ফলো করা ভালো, কিন্তু তার মতো ফলো করা যাবে না, কারণ তার ট্যালেন্ট আপনার ট্যালেন্ট না হতেও পারে। তাহলে আপনার ট্যালেন্ট অনুযায়ী আপনি কাউকে ফলো করতে পারেন, কিন্তু আপনার ট্যালেন্টটা আর একজন ট্যালেন্টের মিলবে না। তাই আপনার ট্যালেন্ট অনুযায়ী আপনি কাজ করুন, আর অতি দ্রুত আপনি একটা অ্যাকাউন্ট খুলে নিন। অ্যাকাউন্ট খোলার পর আমি আপনাদেরকে বলে দেবো, আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি অবশ্যই বলে দেবো কী করে করতে হবে। আর হ্যাঁ, যে ব্যাপারটা আমি বলতে বলতে থেমে গেলাম সেটা বলি, আমার 2017 সালে যখন অ্যাকাউন্ট খুলেছিলাম, আমার ওই দাদাই খুলে দিয়েছিল অ্যাকাউন্টটা, কিন্তু <clears throat> সেই সময় আমি জানতাম না। দুটো মুভি ছেড়েছিলাম, দুটো ভিডিও, কার্টুন ভিডিও ছেড়েছিলাম, আর তখন টিকটক করতাম, টিকটকে দুই একটা ভিডিও ছেড়েছিলাম। তারপর আমি বন্ধ করে রেখে দিই। তারপরে এসব দিকে আমার আর মন ছিল না, আমি তখন প্রবাসী হয়ে কাজ করতাম। ইদানিং 10-12 দিন হচ্ছে, তখন আমি আবার কি করলাম, দেখলাম আমাকে আবার খুলতে হবে। যদি আমার 2017 সাল থেকে যদি কন্টিনিউ করতাম, BMW নিয়ে ঘুরতাম, কি ঘুরতাম না, বিশ্বাস হয় না, প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম এখান থেকে। এবার যদি বলেন না ফালতু বলছেন, প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম হয় নাকি? আরে ভাই আপনি খুলুন না, খুলে দেখুন হয় নাকি না হয়। যদিও আমি আমার হয়নি, যদি হতো আমি অবশ্যই আপনাদেরকে দেখাতাম। আর বিশ্বাস না হলে অন্যজনদেরকে দেখুন না কত টাকা ইনকাম করে। আপনি মাসে কত টাকা ইনকাম করেন কাজ করে, মেহনত করে? ইউটিউবে সামান্য অল্প চিপ ডিপার্টমেন্টের একটা, মানে চিপ লেভেলের একটা আপনার ট্যালেন্ট যেটা ব্যবহার করবেন, বাস 10-15 মিনিটে, ভাই 3 মিনিটে 5 মিনিটের ট্যালেন্ট আপনি দেবেন, আপনাকে ইউটিউব থেকে আপনাকে গাদা গাদা লক্ষ লক্ষ টাকা দেবে। বিশ্বাস না হলে অন্য ইউটিউবদের দেখবেন। আর সব থেকে বড় কথা, আপনি যদি না পারেন, এখন তো ইউটিউবে সব কিছু সহজ, আপনি ইউটিউব থেকে দেখে দেখে শিখে নিন।
ইউটিউব থেকে দেখে দেখে শিখে নিয়ে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলুন, খুলে অ্যাকাউন্ট করুন, ক্রিয়েট করুন, ভিডিও পোস্ট করুন। ইনশাল্লাহ আপনার ভিডিওটা একদিন না একদিন হবেই হবে ভাইরাল, তাই না? তা আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে যারা দেখছেন আর অবশ্যই যারা দেখবেন, আর যারা দেখে চলে গেছেন হয়তো তারা বুঝবে না, কারণ আমি একজন নতুন। আমি একজন নতুন বলতে আমার চ্যানেলটা অনেক পুরাতন, কিন্তু আমি নতুন, তাই না? তা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, যারা দেখছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর নমস্কার দাদা, যারা পুরাতন আছেন, যারা আমার ভিডিওটি অবশ্যই দেখছেন, ক্ষমা করবেন, কারণ আমি একজন নতুন। হয়তো আপনাদের বিষয়ে আমি কিছু বললাম, লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন BMW করে, এটা বাস্তব। আপনিও যারা ছোট আছে তাদেরকে একটু সাড়া দেন, আমাদেরকেও একটু বলবেন কমেন্ট বক্সে, আমরাও একটু জানবো, তাই না? কি করলে অতি সহজে আমরা যেতে পারি। আর সব থেকে বড় কথা, যাদের ভিউয়ার বাড়ছে না, যাদের ওয়াচ টাইম বাড়ছে না, তাদের একটাই ভুল হচ্ছে, যেটা আমারও ভুল হয়েছে, যেটা আজ এক দাদার কাছ থেকে আমি শুনলাম, সেটা আমি আপনাদেরকে তুলে ধরছি। যে কোনো একটা টাইম আপনাকে মেনটেন করতে হবে, যে কোনো একটা টাইম আপনাকে মেনটেন করতে হবে, হয় সকালে, নয় দুপুরে, নয় ইভিনিংয়ে, যে কোনো একটা টাইমে আপনাকে পোস্ট করতে হবে, ঠিক আছে? যে কোনো একটা টাইমে আপনাকে পোস্ট করলেই আপনার ওয়াচ টাইম বাড়বে, তারপর আপনার ভিউ বাড়বে, সাবস্ক্রাইব অটোমেটিক হয়ে আসবে। তা দাদারা, এই অবধি আমার ছিল চ্যানেলটি। আমার নাম মুবারক, আর আমি নতুন যেহেতু ইউটিউবার, সবাই আমাকে সাপোর্ট করবেন। আর পুরাতন ইউটিউব ভাইরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন কি করলে কি হবে, অবশ্যই একটু হেল্প করবেন। আর যারা নতুন, সো নেক্সট ভিডিও ওয়াচিং, নতুন নতুন ভিডিও ছাড়বো, আপনাদের মনের মতো আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদের ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আর আগামীতে আমি আরও নতুন নতুন যারা ক্রিয়েটার আছে, যারা নতুন নতুন ইউটিউবার আছে, তাদের বিষয়ে আমি কিছু বলবো। নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা ওয়েটিং থাকুন।